বন্ধুরা, দারুণ সুন্দর একটা রেসিপি, শীতের সবজি দিয়ে পাস্তা রেসিপি। পাস্তা আপনারা ডিনারেও খেতে পারবেন, টিফিনেও খেতে পারবেন, অফিসে টিফিন দিতে পারবেন, বাচ্চাদের স্কুল কলেজেও টিফিন দিতে পারবেন। তাহলে চলুন বন্ধুরা, রেসিপিটা শুরু করা যাক। নমস্কার বন্ধুরা, KHUKU food kitchen এ সবাইকে স্বাগত। আমি আবার চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের মাঝে শেয়ার করতে। তাহলে চলুন বন্ধুরা, রেসিপিটা শুরু করা যাক। পুরো ভিডিওটি না টেনে দেখার অনুরোধ রইল। এখানে কড়াতে জল বসিয়ে দিলাম আর অল্প একটু নুন দিয়ে দিলাম। এবার জলটা ঢাকা দিয়ে দিলাম। জলটা ফুটে গেলে পাস্তাটা দিয়ে দেবো। এখানে 250 গ্রাম পাস্তা নিয়েছি, আপনাদের মেম্বার অনুযায়ী আপনারা পাস্তাটা নিয়ে নেবেন। এবার একটু নাড়াচাড়া করে দেবো, দিয়ে 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। বন্ধুরা, বেশি পাস্তা সেদ্ধ করবেন না, খুব বেশি সেদ্ধ করতে লাগে না আর কি, 3 থেকে 4 মিনিট সেদ্ধ করলেই হয়ে যাবে। এবার ঢাকাটা খুলে দেবো। খুলে 1 চা চামচ সাদা তেল এখানে দিয়ে দেবো, যাতে পাস্তার গায়ে পাস্তা লেগে না যায়। তবে পাস্তাটা কিন্তু মাপটা বুঝে দেবেন, পাস্তা খুব একটা কিন্তু বাড়ে না। চাউমিন যেমন বেড়ে ডবল হয়ে যায়, পাস্তা কিন্তু খুব একটা বাড়ে না। 1 চা চামচ সাদা তেল দিয়ে দিলাম। এবার 1 থেকে 2 মিনিট ফুটিয়ে নামিয়ে দিলাম। জলটা ঝরিয়ে নেবো। আর এখানে ব্রোকলিটা আমি 2 মিনিট বয়েল করে নিলাম। বন্ধুরা, ব্রোকলি বেশি বয়েল করবেন না, তাহলে ফুলটা গলে যাবে। এবার কড়াতে অল্প একটু তেল দিয়ে দুটো ডিম ফাটিয়ে একটু ভুজিয়া টাইপের করে নেব। আপনারা কিন্তু এখানে ডিম সেদ্ধ করেও কুচো কুচো করতে পারেন, তবে আমি কিন্তু এটা সেদ্ধ করলাম না, আমি এটা ভুজিয়া বানিয়ে দিয়ে দিলাম। কেন ডিমের ভুজিয়া বানিয়ে দিলে একটু টেস্টটা আরও বেশি হবে। ডিমের ভুজিয়াটা হয়ে গেছে, তুলে রাখলাম। আর একটু তেল দিয়ে দেবো, সাদা তেল। এবার এখানে রসুন কুচি দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা এই সময় অবশ্যই লোতে রাখবেন, কারণ রসুন দিলেই তেল ছিটকাবে। এবার রসুনটা যখন হালকা বাদামি কালার এসে গেল, পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজটা আমি 1 থেকে 2 মিনিট মতো ভেজে নেবো। চেষ্টা করবেন সবজি, পেঁয়াজ, রসুন ছোট ছোট করে কুচোনোর, তাহলে খেতেও ভালো লাগবে, দেখতেও ভালো লাগবে। এইভাবে যদি পাস্তা বাচ্চাদের বানিয়ে দেন, বাচ্চারা সবজি খেতে চায় না, এটা এত সুন্দর টেস্ট হবে যে বাচ্চারা কিন্তু চেটে পুটে খেয়ে নেবে, বাচ্চা বলুন আর বড় বলুন। এবার এখানে বিট দিয়ে দিলাম, গাজর দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম হচ্ছে বিনস। এবার সব সবজি দেওয়ার পরে দিয়ে দিলাম ছোট এক বাটির কড়াইশুঁটি। নাড়াচাড়া করে আবারও আমি ঢাকা দিয়ে দেবো। সবজিটা সেদ্ধ হতে হবে। গ্যাসের ফ্লেম একদম লো করে চাপা দিয়ে দিলাম। তারপরে 2 মিনিট পরে খুলে স্বাদ মতো নুন দিলাম। নাড়াচাড়া করে আবারও ঢাকা দিয়ে দিয়েছিলাম। একটু দেখতে হবে সবজিটা সিদ্ধ হয়েছে কিনা। বন্ধুরা, এখানে যেহেতু আমি বিট ব্যবহার করেছি, যার জন্য পাস্তার কালারটা কিন্তু দারুণ লাগছে, খুবই টেস্ট হয়েছে। আর বাচ্চা থাকলে ঝালটা বুঝে দেবেন। আমি এখানে কাঁচা লঙ্কা কুচো দিলাম।
এবার সুন্দর করে নাড়াচাড়া করে 2 থেকে 3 মিনিট আবারও ঢাকা দিয়ে দিলাম। এবার কিন্তু বন্ধুরা সবজি একদম পারফেক্ট সেদ্ধ হয়ে গেছে। দেখুন কত সুন্দর দেখতে লাগছে। এইভাবে আপনারাও বাড়িতে বানাবেন, খেতে কিন্তু অসাধারণ লাগে। পাস্তা যে যেভাবেই বানিয়ে খেয়ে থাকুন, একবার হলেও এইভাবে বানিয়ে খেয়ে দেখুন, কারণ পাস্তা সব রকমই অনেক রকম বানানো যায়। এবার ব্রোকলিটা আমি দিয়ে দিলাম। ব্রোকলি কিন্তু আমাদের শরীর স্বাস্থ্যের জন্য খুবই উপকারী, এটা স্বাস্থ্যকর খাবার কিন্তু। এটা কিন্তু যারা ডায়েট করেন তারা কিন্তু এটা ডায়েটও খেতে পারেন। এবার ডিম ভুজিয়াটা দিয়ে দিলাম। আর বাজারে দেখবেন এই ম্যাগি মশলাটা কিনতে পাওয়া যায়। ম্যাগি মশলা কিন্তু এক প্যাকেট এখানে অ্যাড করলে কিন্তু টেস্টটা আরও বেড়ে যায়, তবে যদি বাড়িতে না থাকে তো দেওয়ার দরকার নেই। এবার আমি পাস্তাটা অ্যাড করে দিলাম। দিয়ে দিলাম এক চা চামচ, এক চা চামচের থেকে কম, হাফ চা চামচ চিনি দিয়ে দিলাম আর হাফ চা চামচ গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম। এবার ভালো করে নাড়াচাড়া করে নিলেই কিন্তু বন্ধুরা আমার পাস্তা রেসিপি একদম রেডি খাওয়ার জন্য। তো বন্ধুরা রেসিপি কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে যাবেন। যদি ভালো লাগে একটা লাইক শেয়ার করে দেবেন, বন্ধু বান্ধবদের সাথে রিলেটিভদের সাথে শেয়ার করবেন। পুরনো বন্ধুদের ধন্যবাদ জানিয়ে নতুন বন্ধুদের জানিয়ে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দেবেন, যখনই ভিডিও আপলোড করবো নোটিফিকেশানটা পেয়ে যাবেন। বন্ধুরা দিয়ে দিলাম এক চা চামচ ঘি আর দিয়ে দিলাম এক চা চামচ চিলি সস আর এক চা চামচ টমেটো সস। এবার ভালো করে মিক্স করে নিলেই একদম পারফেক্ট রেডি খাওয়ার জন্য। কি দুর্দান্ত কালার এসেছে বন্ধুরা, অপূর্ব দেখতে লাগছে। যেমন অপূর্ব দেখতে লাগছে সেরকম খেতেও কিন্তু অপূর্ব হয়েছিল। তো বন্ধুরা পাস্তা রেসিপি দেখে নিশ্চয়ই জিভে জল আসছে, তাই কি না? তাহলে আজকে এই পর্যন্তই বন্ধুরা, আবার পরের কোনো ভিডিওতে দেখা হবে। এবার আমি গ্যাস অফ করে দেবো। একদমই রেসিপিটা কমপ্লিট। আপনাদের কেমন লাগলো পাস্তাটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না বন্ধুরা। ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার ফুল ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।